আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু হলো দেশি পুঁটি মাছ দিয়ে। এই যে দেখো কত তরতাজা মাছগুলো আর কত সুন্দর, তাই না? এগুলো আমাদের বাসায় নিয়ে আসছিল একটা মাছওয়ালা, উনি মাছ বিক্রি করে। তো অনেক সুন্দর মাছ নিয়ে আসছিল আজকে। তো আমরা আজকে ওনার কাছ থেকে এই পুঁটি মাছগুলো নিয়েছি। এই যে দেখো কত সুন্দর, অনেক সুন্দর পুঁটি মাছগুলো। তো এই যে আমি মাছগুলো এখন ডালাই সবগুলো ঢেলে নেব। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। তার আগে সকালে নাস্তাটা করে নেব। তো ভাবলাম মাছগুলো আগে ঢেলে দেখি কেমন। তা আসলে অনেক সুন্দর মাছগুলো। তো এই যে আমি দুইটা ডালাই ঢেলে নিলাম মাছগুলো। এখানে দুই কেজির মাছ আছে, পুঁটি মাছ। তো মাছগুলো রেখে আমি এখন চা বানাবো। সকালে নাস্তা করার জন্য চা আর রুটি খাবো। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখতে থাকবা। তো এই যে আর এখানে মাইশা স্কুল থেকে আসলো এখন। ওর স্কুলটা অনেক সকাল সকালই শুরু হয়, আটটা থেকে শুরু হয় মনে হয় স্কুলটা। ওই এখন আসলো স্কুল থেকে। আর আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। আমি যখন ঘুম থেকে উঠেছি ও তখন স্কুল থেকে এসেছে। তো এই যে আমি ঘুমের থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে বিছনাটা গুছিয়ে মাছটা নিয়েই আগে একটা ডালায় ঢেলে নিলাম দেখার জন্য। তারপরে এই যে চা বানিয়ে নেব এখন চাটা খাওয়ার জন্য। আর আমি চিনি ছাড়া এই রং চাটা খাই, খেতে খুবই বাজে, কিন্তু কি করব, চিনিটা খাওয়া ছেড়েই দিচ্ছি আস্তে আস্তে। তো এই যে দেখো আমার চা প্রায় কমপ্লিট। তো এখন একটু ঢেকে রাখবো চাটা। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে চাটা এভাবে ঢেকে রাখবো, তাহলে এর কালারটা অনেক সুন্দর হবে। আর এই চাটা কালোই হবে না। অনেক চা আছে যে বানানোর পরে কালো হয়ে যায়, কিন্তু এই চাটা অনেক হালকা লাগে দেখতে কালারটা। আর আম্মু এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করছে। তো চাটা এবার আমি ঢেলে নেব। এই যে দেখো চার কালারটা দেখো অনেক হালকা না? এই যে দেখো আমি কাপেও ঢেলে নিলাম, খুবই সুন্দর কালারটা। আর এখানে যদি একটু লেবুর রস দেওয়া হয় তাহলে আরও সুন্দর হবে চার কালারটা। তো এখন আমি এই বনরুটিটা দিয়েই চাটা খাবো। আর এই বনরুটিটা অনেক মজার একটা রুটি, আর চা দিয়ে খেতে অনেক মজা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরে রান্না করবো। এই যে সেই পুঁটি মাছ কাটা বাছা ধোয়া সব শেষ। আর এখানে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর এটা পুঁটি মাছ চচ্চড়ির জন্য আলু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তার সাথে রান্না করব মুরগির মাংস। আজকে আমার বড় ফুফু শাশুড়িও আসছিল, তো ফুপু আমাদের জন্য অনেক পুঁটি মাছ নিয়ে আসছে, রস নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে আজকে। তো অনেকগুলো পুঁটি মাছ হয়ে গেছে। আর এই যে দেখো আমি এখানে রান্না করেই যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো এখানে আম্মু আবারও মাছ ধুতে বসে গেছে, কারণ এই মাছগুলো ফুপু নিয়ে এসছে আমাদের জন্য। এগুলো সব দেশি পুঁটি, তার সাথে ছিল মায়া মাছ আর একটা কি মাছ যেন বললো, চান্দা মাছ না কি যেন একটা মাছ। তো ওখানে আম্মু মাছ ধরছে আর ফুপু বসে আছে, আমি গল্প করছি আর রান্না করছি। আমার রান্না প্রায় কমপ্লিট, মুরগির মাংসটা রান্না হইলেই আমার রান্না শেষ। তা আমি আবার আলুটা দেখছিলাম যে ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। আর এই যে দেখো ঝোলটাও দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। আর এই যে দুপুরের খাবার খেতে বসে পড়লাম, আমি, ফুপু আর আম্মু আজকে একসাথেই খাবো। তো আমরা একসাথেই বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। আর এই যে এখানে আমি প্রথমে চচ্চড়ি দিয়ে খাচ্ছি, আর আম্মুদের রুমেই আজকে খাচ্ছি। আমাদের যেহেতু ডাইনিং টেবিল নাই, এর জন্য আমরা সবাই ঘরে বসে মেঝেতে বসে সবাই একসাথে খাই। আর এখানে মাইশার আম্মু রান্না করছিল রসের ক্ষীর, ফুপু আমাদের জন্য রস নিয়ে আসছে। তো মাইশার আম্মু এখানে রান্না করছিল রসের ক্ষীর, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এই যে দেখো রসের ক্ষীরটা পোলাও চাল দিয়েই করলো। তো আগে প্রথমে একটু পানি দিয়ে চালটা সিদ্ধ করে নিয়ে তারপরে এখানে রস দিয়ে দিল, তাঁত রস। তো এটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবে। আর এই রসের ক্ষীরটা খেতে কিন্তু অনেক মজা, আমার খুব বেশি পছন্দ না, কিন্তু তারপরে মোটামুটি ভালোই লাগে, কিন্তু অনেক মজা হয় এটা। আর এই সেন্টটাতে সারা বাড়ি একেবারে গন্ধে ম ম করে, এত সুন্দর গন্ধ এই রসের। তো এখানে হচ্ছে রান্না।
আর তোমরা কে কে এই রসের ক্ষীরটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে আমি সন্ধ্যাবেলা একটু পাকোড়া ভাজছিলাম। এই যে দেখো কত সুন্দর হচ্ছিল পাকোড়াটা। তো তোমাদের জন্য আমি একটু ভিডিওটা করছিলাম। তো তারপরে এখানে সন্ধ্যাবেলা মাইশা নাচ করছিল, তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো কপিরাইট আসবে তার জন্য আমি আর মিউজিকটা দিতে পারছিলাম না। তো দেখো কত সুন্দর করে নাচ করছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাইশার নাচটা তোমরা দেখতে থাকো। আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। Bye bye.